মহিলা খুব সুন্দর, তার হাতে চাইনিজ কুড়াল, রক্তে রঞ্জিত, আরেক হাতে সদ্য কর্তিত মস্তিত এক মস্তক, রঞ্জিত মস্তক, ফিনকি দিয়ে রক্ত ছুটতেছে তার মাথা থেকে। এইভাবে মানুষের মাথার কল্লা একটা। মহিলা খিল্লির খিল্লির হাসে। তার ডাইনে বামে পেছনে অনেকগুলো যুবক, সবুজ, সাগর, আকাশ, কুদ্দুস, হেদু, খোকন, ড্যান্স দেয়, ড্যান্স দেয় মহিলা, মহিলাও আসে, ড্যান্স দেয়, ছুরি এমনি দেয়, কল্লা এমনি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইল, জিব্রাইলের, জিব্রাইল, মা হাজিহি, এটা কি? হুজুর, হাজিহি দুনিয়া, ওইটা দুনিয়া। কোথায় এত সুন্দর মহিলা, তার হাতে ড্যাগার কেন? ও সে বিয়ে করে জামাইর লগে বেশি দিন ঘর করে না, জামাই জব করি গেল। এই যে একটা কল্লা দেখলেন, এটা তার স্বামীর কল্লা। সে বিয়ে করিয়ে কিছুদিন ঘর করি সে কল্লা কাটিয়ে গেলে, জামাইর কল্লা কাটিয়ে গেলে। কত ফলাইনি করতে ড্যান্স দেখে খিল্লির খিল্লির আসে, মহিলাও আসে, হেতিও আসে, পিঙ্কিও আসে, শারমিনও আসে, সবুজও আসে। ঘটনা কিতা? ওই রাসূলুল্লাহ, এখন হচ্ছে এই বুড়িগার ফলা, তাগো চোখের সামনে তাগো আব্বারে দুনিয়ায় মহিলা জব করে এলেছে বিয়া করি, সংসার বেশি দিন করতে পারে নাই। তারপরে ফলাই গো এই বেডিরে বিয়া করি পেলাই পাগল। এ দুনিয়াকে ভালোবাসতে যাই আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি এই গ্রামে কবরের তলে ঢুকে গেছে, দুনিয়া তা করে জব করে কবরে ভরে গেলেছে। আর আমরাও আমাদের আব্বা আম্মার ফোলা মাইয়া হইয়া দুনিয়ারে আবার হাঙ্গা করতাম যাই, এর কথা ঠিক কিনা? আয় হা, আমরাও দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গেছি। একটা মিছিল হোক, শরীর গরম হোক, মিছিলের দলনেতা আমি কোরাস ধরবো, আমি মিছিলের কথামালা ধ্বনি হবে, খবর আসেনিও, তোমরা বলবা আছে, কোনসে খবর? মার্কা হবে বুড়ির জামাই। কোন দলের মার্কা হবে না, শুধু একটাই মার্কা, বুড়ির জামাই। ভাই, মার্কা আছে নিও? কোন সে মার্কা? এ ভাই, খবর আছে নিও? ও ভাই, কোন সে খবর? আরো জোরে। ডাইনে কারা? বামে কারা? পিছে কারা? সামনে কারা? আমরা সবাই। এ আমরা সবাই বুড়ির জামাই জামাই। তুই মনে করছিস তোরে মার্কার মিছিল দিয়ে কে? তোরে মার্কার মিছিল দিয়ে তোরে কাদা লেগে লাগবে। তাহলে আমরা সবাই কার জামাই? কার জামাই? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখেরাতের জীবন চিরস্থায়ী এবং উত্তম, যেই জীবনের শুরু আছে শেষ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কষ্ট হয়? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গণভবনে নাজরানের এক বুড়িগা আছে, 200 বছরের বুড়া, সবচেয়ে বেশি হায়াত তার ওই পৃথিবীতে ওই সময়। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, "জেডা কেমন আছেন?" আছি বাবা। তা আপনার কাছে দুনিয়াটা কেমন মনে হয়েছে? আপনি তো বেশি হায়াত পাইছেন। ও আমিরুল মুমিনিন, কিছুদিন দুঃখে ছিলাম, কিছুদিন সুখে পড়ছি রে। আগে এক এক সময় মাহফিলে গেছেন, কত রকমের জিরাফি, কত রকমের খানা পাকাইতো মাহফিলে, খাইতে দিতেন না, রেডি থাকতেন। কুত্তা যে ইচ্ছা করে গারে দোয়া নাকি রেডি, হাতের কেউ নাই আল্লাহ ছাড়া, কেউ কিন্তু দিলে খায়। আর ন রেডি থাকতে কোনো বন্ধু বান্ধবে দুগা বাদাম দেয়নি, ওকে পেঁয়াজ কত খাবে দেয়নি, রেডি থাকতে। অন তিন হলা বিদেশ। কিন্তু যদি জিজ্ঞেস করি যে এটা আছেন নি বালা, বালা না, খাইতে না। খাইতে না গো। বালা, বালা। এখন মাল আছে ইঞ্জিনে, মাল আছে ইঞ্জিনে, আর আগে ইঞ্জিন তাজা ছিল, কিন্তু মাল নাই। এটাই দুনিয়া, এটাই দুনিয়া। দুনিয়া আখেরাত 200 দিনের মতো। কয়শো দিন? আল্লাহ জাল্লা শাহানু দুনিয়ার উদাহরণ দিছে পানির মতো। কিসের মতো? ওই দেখেন, সূরা কাহাফের 45 নম্বর আয়াতে কয়, "ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাজরুহুর রিয়াহ ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। নবী, আপনি চাটখিলের মানুষদেরকে, নোয়াখোলার মানুষদেরকে দুনিয়ার উদাহরণ পানির মতো দেন। দুনিয়ার পানি একই। কয় যেভাবে কামাইন আনজালনাহু মিনাস সামাই, আসমান থেকে আমি পানি দিলে, ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়। ফুল ফসল সংগ্রহ করলে ধানের গাছ খেরকুড়া হয়ে যায়। ফাসবাহা হাশিমান, সরিষার গাছটা নোড়া দিয়ে ফিডাইয়া সরিষা সংগ্রহ করলে, মশারি সংগ্রহ করলে এটা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কাঁটাগুলা। এরপরে কি হয়? তাজরুহুর রিয়াহ, এরপর ওই চূর্ণ বিচূর্ণ অংশগুলা বাতাসে উড়ায়। আল্লাহ জাল্লা শানু কি হেকমতওয়ালা আল্লাহ দেখছেন, কথা শেষ, ওয়াজ শেষ, শেষে একটা থ্রেট মারে আমাদেরকে, বাম্পার লয় আল্লাহ। ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। আমি আল্লাহ প্রত্যেক ব্যাপারে, অণুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। তোর ছোট্ট অণুপরমাণু দিয়ে তুই কিলোটন, মেগাটন, কত কিছু বানাস, পারমাণু বোমা দিয়ে পৃথিবী উড়াস। আমি আল্লাহ এক প্রত্যেকটা অণুপরমাণুর অ্যাকশন কত, রিঅ্যাকশন কত, পাওয়ার বাড়ান লাগবে না কমান লাগবে, সব আমি জানি। সুবহানাল্লাহ।
এই মোবাইলটার দিকে তুই চিন্তা কর, এইটার মধ্যে শুধু কত মাটি আছে, কাঁচ বালি মানে মাটি, আর আছে কি সাইরানার লোহা আছে, কিচ্ছু নেই। তাও আরো কত কুত্তে হাসাব করে, ঠ্যাংটা তোলা দিয়ে এসএমজিটা ধরি, সাইরানার দাম আছে লোহা, মূত্র লোহা। শুধু এখানে প্রযুক্তি ঢুকানোর কারণে জ্ঞানের কাজ করতেছে। একটা আইফোন 3 লাখ 4 লাখ টাকা অনুপরমাণু শক্তি করে দিছে। আল্লাহ কইনি সব সম্পর্কে আমি জানি, বাবা ইফতেহালের সিগা ইকতেদার, আমি প্রচন্ড শক্তিশালী। কথা কি বুঝছো? মাহফিলে বসে মিথ্যা কথা আমি বরদাস্ত করতে পারি না। বলো হুজুর, জোরে বলো হুজুর, তুমি আমাদের টাকা খাইছো, ভাত খাইছো, আমরা এই আয়াতের অর্থ বুঝি নাই, বুঝাই দাও। এইটা হলো সত্য কথা। তো সিটারি করলি কেন আমার এখানে বসে? আমি ট্রান্সলেশন বলছি, তুই বুঝিয়ে গেছ। অর্থাৎ ভাই নাম কি? মাসুদ ভাই, ঢাকা থাক নাকি চট্টগ্রাম। তো মাসুদ ভাই করছে কি, জমি কত আছে মিয়া 5 ঘন্টা, 5 ঘন্টা ইয়া চৈত্র মাস চাষ করছে, এক এক শাক এত বড় দুধু মাঠ। এরপরে করছে কি, মালানার দিক মেশিন তো ধানে দিছে, দিছি আর রোয়া রয়েছে। 2 মাস পর চট্টগ্রাম থেকে আসি, দেখে যে মাসুদ ভাই এক এক ধানের গোছা এত মোটা, কত মোটা? আর ভাই আত্মলস আমি যেমনি করি এমনি করতে হইব তো, নয়তো তোর ঘুম আয় পরে ভাই। তোকে তো আমি বিশ্বাস করি না, তোকে আসরের রক্ত ঘুমাইয়ে, জোহরের রক্ত আইয়ে, মাগরিবের হরও আইয়ে, তোরা সিটিং তো, আমি তো সিটিং করার কল বইয়ে এগুলা করি। তুই কি সিটিং? আমি তো সিটিং স্কোয়ার। কত মোড়া? এমনি দেয়া কত মোড়া ধানের গোছা? বুঝছি ফিটি করে সময় নষ্ট করবি। আমি চাইছিলাম বেশি ওয়াজ করতাম, তবু নসিব নাই। দে হাত দে, এনে দে, রেডি? এক। বুড়ি হাত খোলো না, বুড়ি হাত খোলো। এক। এমনি রয়েছে বুড়িকে ধরে ফেলে। এনে শোনো মারো। এক, দুই, তিন। পূর্ব মালিকা মার্কেটিং করছি। মাগরিব হইতে 25 মিনিট হয়েছে, তুই অন বলবে ঘুমটা সাত ধরে তোলা হাত ধরে দিবা। রেডি? কথা বলে, রেডি? তোরে আমি সুখ দিতাম না ভাই 50 মিনিট, তোরে আমি মারিও মাইর খাবাইও, আমার কথা বুঝে নিতে হইব। আমিন কও। তো মাসুদ ভাইয়ে ধান রয়েছে কত মোড়া? 2 মাস পর সাইতো যায়, ধানে দোল খায়, দক্ষিণা সমীরণে সবুজ কার্পেটের মতো ধান ড্যান্স দেয়। তো মাসুদ ভাই আসবো আবার ফিরে ভাবির গোলায়। ভাবি তো 5 কেজি ধানের বীজ দিছিল, 5 কেজি শুকাইছে যে উঠানে, ভাবির নুপুর পরা পায়ে, আলতা পরা পায়ে কত চুমু খেয়েছি। ভাবিকে সালাম দিয়ে ভাইয়া আসতেছি ভাবির গোলায়, আমরা হজরত 50 মন ধান, আসবো আবার ফিরে ভাবির গোলায়।
রইছে ক কেজি? 5 কেজি। আরে ভাই, কথা ক। তুই তো মনে করস আইসর ওয়াজ। তোরে পুরা দর্শন শাস্ত্রটা খাবার দিয়ে। ক কেজি? হইব ক কেজি? 50 মণ। এবার ভাই খুশিতে বাক বাক, যাক, ছাগল গরু তো খেতাম পাচ্ছি। 1.5 মাস পর আবার গেছে। ধান ফাঁকি, এক এক ছড়া, আর 6 ইঞ্চি, 7 ইঞ্চি এমনি। আবার দক্ষিণা বাতাসে ধানের মাঠ দোল খায়, ড্যান্স দেয়। ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাবিকে সালাম কইলেন, আমরা আসতেছি ভাবির বলে। মাসুদে আয় কি খুশি? এতে ভাবির কয়, আরে চা দে। ওখানে আসো কা, ওখানে ধান দাইম না। মনে করছে আমি আইতে একটা ধান তো শেষ, জয় বাংলা হয়ে গেছে। ওর ধান তো আল্লাহ দিলে কড়া মনি। কত মনি? বদিল্লা লিসে ভাই ধান কাটছে, আনছে। ভাবি কি করে? ধান লইতে আছে। হ্যাঁ, পাঁচ বা আশি বা। এই মেশিন চাবি চাবি ধান লক খেয়ে রেডি, হাত্তা মাত্র হয়ে যায়। তাজরুহু রিয়াহ, খেরের মাথা বাতাসে ওড়ে। অথচ 2 দিন আগেও ধুধু মাঠ ছিল, রবিবার আগে। এরপর ধান দাইবার 2 দিন আগে সোনালী ধানের মাঠ ছিল। দাইবার পর কি? খালি। কি? খেরগুলার কোনো অস্তিত্ব নাই, সরিষা গাছটার কোনো অস্তিত্ব নেই, অথচ তার এখানে ভর করে ফুলগুলো ছিল, ভোমরা ছিল, কেউ নাই, গাছও নাই, ফুলও নাই, ভোমরাও আর আসে নাই। আটটাতেও তিনি প্রধানমন্ত্রী। ভাত রাঁধে, ফেরেশতারা হাঁদাই গেছে কিচেন রুম, ম্যাডাম, মুরগার গোস্ত এটা 1:30টা বাজে, জাহাঙ্গীরে খাইব, জাহাঙ্গীরে। ও মোস্তা বলা এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরে খাইব। আমনে সিটের উঠে 1:30টা তো আসা নাই। এই আছে, এই নাই। দুনিয়াটা আল্লাহ কেন পানির সাথে তুলনা দিছে? দুনিয়ার ক্ষমতা, শক্তি, বাহাদুরি, নেয়ামত, ধন, সম্পদ, এই আছে, এই নাই। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি 15 জন বৈজ্ঞানিকের কথা নিয়ে এসেছেন, দুনিয়াকে আল্লাহ কেন 15টা পানির সাথে তুলনা দিয়েছেন। এই 15টা কথা বলতে 30 মিনিট সময় লাগবে। আমার খুতবা থেকে পড়ে নেবেন রেফারেন্সটা। আমিন পড়ি। আমরা এই মিছে দুনিয়ার পিছে ঘুরে লাইফ মার্ডার করে দিতেছি। নবীজির লগে 11 নম্বর হলের গোড়া বাইরে পয়সার কিনা সময় তোর ফাওয়া করে এনে বই থাক। এই কথাটাও বদদোয়ার কথা। আমার মাথার টেনশন, আমি মানুষটির ওয়াজের বুঝ দিয়ে না, তোর কন্ট্রোল করবার সময়টা কই এখন? কত অসহায় মানুষ অগ্রিম পয়সাটা দিয়ে লেছে, কান্দি বিশ্বে পয়সাটা দিই, 12 মাস তাদের বেতন বাকি। কত হুজুর ওয়াজটা করি, কলিজা ঠান্ডা করি। তোরা মনে করো দুনিয়াটা মনে হয় হাসির হাসি চলতেছে। আমরা প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাইবার চিন্তা করি, দেরি করার তো সুযোগ না, সেখানে আবার চলে যেতে হবে। কথা কয় না? আমার থেকে কিছু মাল নেস না রে ভাই।
লুৎফুর রহমান সাহেব কলিজার টুকরা চলে গেছেন, আর আসবে আমিও তো যে কোনো মুহূর্তে মারা যেতে পারি।
না।
কিছু কথা বেশি বলে গেলে তো আমার সওয়াব হবে। আমিন কও। আর যাতে আমি কাউকে ডাক দেওয়া না লাগে, এদের দাঁড়াইবা না। প্রিয় বন্ধুরা, তো 11 নম্বর পোলের গোড়া নবীর লগে দেখা হয়েছে কার? দুনিয়ার মহিলা বেশে। ফাবাইনামা আনা আসিরুন, আমি চলতেছিলাম। ওয়া আনা বিইমরাআতিন হাসিরাতিন আন যিরাআইহা মিন কুল্লি জিনাতিন খালাকাহা আল্লাহ তাআলা। ও এক মহিলা দেখলাম, কোন পর্যন্ত একটি স্বর্ণের বালা, এত ডকের ও আমারে কইয়া, মোহাম্মদ, কিফ হেনা, মোহাম্মদ একটু 11 নম্বর ব্রিজের গোড়া দাঁড়ান। উনজুরনি ইলাইয়া, আপনি আমার দিকে একটু তাকান। আসআলুকা শাইআন, আমি আপনাকে একটু প্রশ্ন করব। নবীজি কয়, লাম আকুম আলাইহা ওয়া লাম আনজুর ইলাইহা। আমি সেদিকে ভালো করে তাকাইলামও না, দাঁড়াইলামও না। চলে এলাম রামগঞ্জ সীমানা পৌরসভার মেইন ফ্ল্যাটের এখানে। জিবরিল কইলাম, মা হাজিহি? জিবরিল, এটা কিতা দেখলাম? কয়, ইয়া রাসূলুল্লাহ, হাজিহি দুনিয়া। আল্লাহ দুনিয়ার বেশে আপনাকে এই মহিলার সুরতে আল্লাহ আপনাকে চাটখিলের জীবনটা দেখাইল। সুবহানাল্লাহ নাই কে? ওয়াজে মোতাওয়াজ্জে হয়ে গেছে, আশরাফ পৌঁছে গেছে এতে। জোরে কও সুবহানাল্লাহ। আচ্ছা। ও হুজুর, লাউ নাজারতা ইলাইহা, আপনি তার দিকে না তাকাই ভালো করছেন। লাউ নাজারতা ইলাইহা, যদি আপনি সেটির দিকে চাইতেন, লা আখতারাত উম্মাতুকা দুনিয়া আলাল আখিরা, তাইলে আপনার চাটখিলের মানুষগুলো, নোয়াখালীর মানুষগুলো, নোয়াখোলার এই মানুষগুলো আখেরাতের পরিবর্তে দুনিয়াকে প্রাধান্য দিত। আপনি তার দিকে না তাকাই ভালো করেছেন। আরো জোরে। হুজুর চললে, চলতে চলতে আবার দুনিয়ার সাথে দেখা। আবার কিসের সাথে দেখা? তবে এটা আরেক সুরতে।